আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে কয়েকটি বিষয় খুব মনোযোগ দিয়ে আমাদেরকে শুনতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলাটাই হচ্ছে আপনার জন্য কল্যাণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে নেওয়াটাই আপনার জন্য কল্যাণ। ও সমাজের যুবক ভাইয়েরা, ও যুবতী বোন, আপনি নিজেকে বেপথে চলিয়ে আপনার জীবনটা ধ্বংসের পথে ঠেলে দিচ্ছেন না তো? এই দুনিয়া, ওরে যুবক, এই দুনিয়া হচ্ছে একটা ক্ষেত সমতুল্য। আল্লাহ পাক বলছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাথা, তুমি কি মনে করেছো আমি তোমাকে অনর্থক সৃষ্টি করেছি আর আমি কি তোমাকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসবো না? এবং নিজের সুন্দর চেহারাটাকে আপনি নষ্ট করে দিচ্ছেন কেন? ও আমার ভাই, ও মুরব্বী চাচা, মনে রাখার জন্য বলছি আপনাকে, আপনি আপনার নিজের জীবনটাকে একটু মূল্যায়ন করার চেষ্টা করুন। ষাট থেকে সত্তর বছর মালিকের নাফরমানি করে কাটিয়ে দিয়েছেন। আরে যে রসুলের আদর্শের কাছে সে আল্লাহর তত কাছে, যে আল্লাহর তত কাছে সে জান্নাতের তত কাছে। যে রসুলের আদর্শ থেকে দূরে সে জান্নাতের তত থেকে তত দূরে, সে জাহান্নামের তত কাছে। আর যে রসুলের আদর্শ থেকে দূরে সে জাহান্নামের তত কাছে, আর যে জাহান্নামের যত কাছে সে জাহান্নামে প্রবেশ করবে। শুনুন, আপনার জিন্দেগিটা আপনি সাজান একটু ইসলাম দিয়া, শান্তি হবে। এমন কোনো থিওরি পৃথিবীতে নেই, এমন কোনো ধর্ম পৃথিবীতে নেই যেই ধর্ম আপনাকে শান্তি এবং সুখ দিতে পারে, কেবলমাত্র আপনার ইসলাম দিতে পারে। আল্লাহ পাক বলছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আরে ইসলামই আল্লাহর কাছে হচ্ছে মনোনীত ধর্ম। আল্লাহ পাক বলছেন, কোথায় যাবে? ডানে যাও, বামে যাও, পৃথিবীর মাটির নিচে যাও। আরে মাটির নিচেও যদি যুবক তুমি চলে যাও, সেখানেও গিয়ে আল্লাহ। ডানে যদি যাও সেখানেও গিয়ে আল্লাহ। গাছের ওপরে চলে যাও, সেখানে গিয়ে আল্লাহ। আসমান ফেলে তুমি যদি পৃথিবী থেকে অন্য কোন গ্রহে চলে যাও, মঙ্গল গ্রহে চলে যাও হে যুবক, সেখানেও রয়েছে আল্লাহ। আকাশ ফেলে চলে যাও, সেখানেও গিয়েছে আল্লাহ। মহাসমুদ্রের পানির নিচে চলে যাও যুবক, আল্লাহর হাত ছাড়া কোথাও যেতে পারবে না। পৃথিবীর যেখানেই যাও, সৃষ্টি করেছেন তো আল্লাহ, সব জায়গায় আল্লাহ। অতএব আল্লাহকে ধোকা দিয়ে, রসুলের আদর্শ বিবর্জিত এই জিন্দেগি দিয়ে কোরআনকে প্রত্যাখ্যান করে চলার চেষ্টা করবেন না। কোরআনকে প্রত্যাখ্যান করে আপনি যেখানেই যাবেন সেখানে বিপদে পড়বেন। পৃথিবীর যেখানেই যাও যুবক আসো, গুনাহ করতে করতে কাটায় দিলে। যুবক, ফজরের সময় আজান হচ্ছে, এই জন্য তো আপনাকে সৃষ্টি করা হয় নাই যে আপনি ফজরের সময় আজান হচ্ছে লাখ ডেকে ঘুমাবেন। আরে যুবক, মানুষের ক্ষতি করবে এই জন্য তো তোমাকে সৃষ্টি করা হয় নাই। মালিকের বিরুদ্ধাচরণ করবে, তোমার মাথার কমন সেন্স তো মালিক দিয়েছে, তুমি মালিককে খুঁজবে। তোমার মাথায় তো মালিক বুদ্ধি দিয়েছে, তুমি মালিকের পরিচয় জানবে। তোমার মাথায় তো বুদ্ধি দিয়েছে মালিক, তুমি মালিককে খুঁজে নিবে। মালিকের আদেশগুলি কোরআন খুলে খুলে তুমি পড়বে, মালিকের আদেশগুলি মেনে মেনে নিয়ে চলবে, কোরআনকে বুকে ধারণ করে চলবে। ওরে যুবক, কেন তুমি দিলটা নষ্ট করে দিচ্ছ? ও বোন, কেন আপনার সুন্দর চেহারা নিয়ে আপনি বড়াই করছেন, নষ্ট করছেন? এই চেহারা তো আপনার পিঁপড়ার খাবার হয়ে যাবে, মাটির খাবার হয়ে যাবে। হিংস্র প্রাণীগুলি আপনাকে পেলে খেয়ে ফেলে দিবে। জাহান্নামের ফেরেশতারা আপনাকে প্রচুর পরিমাণে আঘাত করবে। এই জন্য ফিরে আসুন, জাহান্নামের পথ থেকে ফিরে আসুন, জান্নাতের সুশীতল ছায়া আশ্রয় গ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন প্রকার মানুষ রয়েছে এরা আল্লাহর জান্নাতে যেতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন প্রকারের মানুষ আছে, এই তিন প্রকারের মানুষ আল্লাহ বলছেন আলাইহিমুল জান্নাহ, হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, এদের জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক এদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। ও যুবক, কত বড় চূড়ান্ত কথা। আসলে যুবক আসো, দেখে আমার মায়া লাগে, এত সুন্দর যৌবনটাকে নষ্ট করে দিচ্ছ কার পথে ঘুরে? সুঠাম দেহটাকে নষ্ট করে দিচ্ছেন কার পথে ঘুরে? রসুল তোমার কথায় বলে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা। যুবক, তোমার ইবাদত, যুবক বয়সের ইবাদতের এত পাওয়ার। আরে যুবক, নবীজি আমাদের বলছেন, কোন যুবক যদি যুবক বয়সে ইবাদত করে তার ঘরের মধ্যে বসে, কোন যুবক যদি ভাঙা আম গাছের নিচে গিয়ে যদি একটু মালিককে ডাক দেয়, গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর হাবিব বলেন ওই যুবকের কান্না, ওই যুবক বয়সের ইবাদত, রাসূলুল্লাহ বলেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক যুবক বয়সে দুনিয়ার খেল তামাশাকে বর্জন করে, দুনিয়ার হাসি তামাশাকে বর্জন করে মালিকের ডাকে সাড়া দেয়, গভীর রাতে তাহাজ্জুদ পড়ে, আল্লাহ বলে বান্দা তোর ওই ভাঙা ঘরে তুই মালিককে ডাকলি, যুবক তোমার একটা সেজদার বিনিময়ে আল্লাহর আরশকে খুশি করা যায়। ও যুবক, ও যুবতী বোন, ও মুরব্বী বাবাজি আমার, আপনার একটা সেজদা, গভীর রাতের একটা সেজদার বিনিময়ে যুবক আল্লাহর আরশকে খুশি করা যায়। আল্লাহর হাবিব বলেন যেই দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন ওই ছায়া আরশের নিচে আল্লাহ রব্বুল আলামিন সাত প্রকারের মানুষকে ছায়া দিবেন। এর এক প্রকার হচ্ছে নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক যুবক বয়সে আল্লাহর ইবাদত করে। মনটা চায় ডানে বামে যেতে, তারপরে যুবক যায় না। মনটা চায় ফেসবুক, ইন্টারনেট, অশ্লীল গান বাজনা দেখে সময়টা নষ্ট করতে, তারপরে করে না। যুবক, তোমার ইবাদতের অনেক দাম। ও যুবক আত্মার প্রতি জুলুম করেছেন, কোনো সমস্যা নেই, একটু খোদাকে বলেন, ও খোদা, না বুঝে আত্মার প্রতি জুলুম করেছিলাম, আল্লাহ আমাকে ক্ষমা করে দেব। আল্লাহ হাবিব বলছেন এই কথা তুমি বলতে দেরি, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করতে দেরি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যুবক তোমাকে উদ্দেশ্য করে তিন প্রকার মানুষ আছে যারা জান্নাতে যাবে না। ও যুবক, একটু মনটাকে বুঝাও আর মিলাও, ওই তিন প্রকার জাহান্নামী মানুষের দলে যেন তুমি অন্তর্ভুক্ত না হয়ে যাও। নম্বর এক, মুদমিনুল খামরি, যারা প্রতিনিয়ত মদ পান করে। ও যুবক, সিগারেট খাচ্ছেন, ধূমপান করছেন, গাঁজা সেবন করছেন, চুয়ানি খাচ্ছেন, মুসলমানদের পথ থেকে দূরে সরে গেছেন। যুবক, অনেকবার মদ খেয়েছো, মদ পান করতে করতে জীবনটাকে নষ্ট করে দিয়েছো, মালিকের সামনে দাঁড়াতে লজ্জা পাচ্ছ, মালিককে ভয় করতে পারছো না। ও যুবক, তোমার জন্য রাসূল বলছেন, শোনো, মুদমিনুল খবর, যারা সর্বদা মদ পান করে এরা আল্লাহর জান্নাতে যায় না। ওয়াল আকুন ওয়াল আকু, যারা আব্বা আম্মার সাথে বেয়াদবি করে। ও যুবক, তোমার আম্মা, তোমার আব্বা তোমার জন্য খুব স্নেহ করেছেন, তোমার আম্মা তোমার জন্য জীবনটাকে বিলিয়ে দিয়েছে, তোমার কিডনি একটু নষ্ট হয়ে গেছে, তোমার আম্মা প্রস্তুত তার শরীর থেকে কিডনি দিতে তিনি রাজি হয়ে গেছেন। বউ দিতে রাজি না, বোন দিতে রাজি না, প্রতিবেশী দিতে রাজি না, বন্ধু বান্ধব দিতে রাজি না, কিন্তু তোমার অসুস্থ হয়েছে, তোমার মা কিডনি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। যুবক, এই জন্য রসুল বলছেন, বল আক, খবরদার, যারা মায়ের সাথে নাফরমানি করে এরা আল্লাহর জান্নাতে যায় না। নম্বর তিন, দাইয়ুস, যারা দাইয়ুস তারা আল্লাহর জান্নাতে যাবে না, এই কথাই ঠিক। দাইয়ুস কারা? রসুল্লাহ বলছেন, আল্লাযী ইউকিরু ফি আহলিহি আল খাবাতা, ওই যুবক, ওই বাবা, ওই শ্বশুর, ওই স্বামী দাইয়ুস, যার পরিবারের বোন, যার পরিবারের বউ, যার পরিবারের মেয়ে বেপদ্দ অবস্থায় চলাফেরা করে। ওই ওই যে আপনার মেয়ে বাড়ি থেকে যাচ্ছে ঢাকা শহরে, ভার্সিটি পড়তে পড়তে দিয়েছেন, আপনি ভার্সিটিতে শিখতে দিয়েছেন, আপনি কি জানেন আপনার মেয়ের কি অবস্থা হচ্ছে? আপনি কি বুঝেন আপনার মেয়ের কি সমস্যা হচ্ছে? ওই যে ভার্সিটিতে গিয়ে হাজারো যুবকের সাথে সে এনজয় করছে, এটাই হচ্ছেন আপনার মেয়ে বেপদ্দ অবস্থায় চলছে। আপনি হচ্ছেন দায়ুস, অতএব আপনি দায়ুস, আপনি আল্লাহর জান্নাতে যাবেন না, এ কথাই ঠিক। মুসনাদে আহমদের পাঁচ হাজার বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও যুবক, ও ভাইয়েরা আমার, খুব লক্ষ্য করে শুনবেন। আরো নবীজি বলছেন, সালাসুল্লাহ ইয়াদখুলুল জান্নাহ, তিন প্রকার মানুষ রয়েছে এরা আল্লাহর জান্নাতে যাবে না। ওয়ালা ইয়ানজুরু ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে এদের দিকে তিনি রহমতের দৃষ্টি দিয়ে একটু দেখবেনও না, আল্লাহ দেখবেন না, যা নাফরমানের দল। এক, ওয়াল আকুল ওয়াল আকুলি ওয়ালিদাইহি, ওই যুবক যে আম্মার সাথে নাফরমানি করে। ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহা বির রিজাল, ওই মেয়ে, ওই মহিলা, ওই বোন যে পুরুষের সাদৃশ্য গ্রহণ করে। ও দায়ুস, এবং যে দায়ুস যে তার নিজের বিবিকে বেপর্দা অবস্থায় মোটরসাইকেলে করে বেপর্দা অবস্থায় হাজারো যুবকের খোরাক বানিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, আর কে সে কেমন যেন বলে, দেখো আমার বউকে দেখাচ্ছি, আমার মেয়েকে দেখাচ্ছি। এই যুবক, এই বাবা হচ্ছে দায়ুস, ওই দায়ুস জান্নাতে যায় না। যুবক একটু মনটাকে বুঝাও, মনটাকে বুঝাও, দিলটাকে সান্ত্বনা দিয়ে ওই যুবক দায়ুসের পথ থেকে ফিরে এসো, আল্লাহর পথে ফিরে এসো। হাজারো গুনাহ করেছো, হাজারো গুনাহ করেছো, হাজারো পাপ করেছো, ওই পাপ আল্লাহ পাক বলছেন বান্দা আসো, আরে বান্দা আসো, আমার রহমতের ডানা আমি গভীর রাত্রে ছড়াই দেই। কেউ কি আছো বান্দা? আলা মিন মুস্তারজিকিন, কেউ কি আসো আমার কাছে রিজিক চাও? আলা মিন মুস্তাগফিরিন, কেউ কি আছো আমার কাছে ক্ষমা চাও? আল্লাহ বলছেন আমি প্রতিদিন রাত্রে আমি আল্লাহকে এইভাবে যুবককে ডাকি, বান্দাকে ডাকি, পুরুষকে ডাকি, মহিলাকে ডাকি, যুবক তুমি আসো, আল্লাহর কাছে ডাকো, আল্লাহর কাছে ক্ষমা চাও, পাপ ক্ষমা হয়ে যাবে, যত পাপ করেছো সব ক্ষমা হয়ে যাবে, শুধু একটু মালিকের দরবারে নত হয়ে যাও। আল্লাহ বোঝার তৌফিক দেন।